এক দফা দাবিতে উত্তপ্ত হয়ে ওঠে সারা দেশ। এক পর্যায়ে অভাবনীয় গণ অভ্যুত্থানে লণ্ডভণ্ড হয়ে যায় স্বৈরাচারের মসনদ। শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। এরপর আওয়ামী লীগের দলীয় মন্ত্রী, এমপি এবং সিনিয়র নেতারা অনেকে বিদেশে পালিয়ে গেছেন, কেউ দেশেই আত্মগোপনে আর কেউ কারাবন্দী। শেখ পরিবারের কয়েকজন সদস্যও ৫ আগস্টের আগেই দেশ ছাড়েন। ভয়ে পালিয়ে যান আওয়ামী লীগের সহযোগী সংগঠন যুবলীগের সর্বশেষ কমিটির চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ। ৫ আগস্টের পর থেকে তার অবস্থান নিয়ে ছিল নানা জল্পনা কল্পনা। এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠে এলো যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ ও পটুয়াখালী আওয়ামী লীগ নেতা হাসিব আলম তালুকদারের ছবি। পরিবারের সঙ্গে আনন্দঘন মুহূর্ত কাটাচ্ছেন তারা। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে সাংবাদিক জুলকারনাইন সায়ের দাবি করেন, সম্প্রতি কানাডার টরন্টো শহরে the Sultan's Tent and Cafe ম্যারোকে তাদের দেখা যায়। ওই পোস্টের মন্তব্যের ঘরে তিনি আরও জানান, ছবিগুলো জুলাইয়ের শেষ সপ্তাহে তোলা, বর্তমানেও তারা সেখানেই আছেন। উল্লেখ্য, ছবিগুলো জুলাইয়ের শেষ সপ্তাহে তোলা, কিন্তু ৪ আগস্ট পর্যন্ত ঢাকাতেই ছিলেন শেখ পরশ। ৪ আগস্ট বিকেলে ছাত্র জনতাকে প্রতিহতের ঘোষণা দিলেও ৫ আগস্টে দেখা যায়নি তাকে।